2024 লোকসভা নির্বাচন ঠিক আগেই ঘটা করে সরকার বিরোধী জোট তৈরি হয় এবং যে জোটের নাম দেওয়া হয় INDIA। এবং এই জোটে প্রাথমিকভাবে যোগ দিয়েছিল প্রায় 28টি রাজনৈতিক দল, কিন্তু তারপরেই দেখা যায় 2024 লোকসভা নির্বাচন ঠিক আগেই এই জোটে কিন্তু ফাটলও দেখা যায়। এবং ফাটল প্রথমটি এই জোটের প্রধান উদ্যোক্তা যিনি ছিলেন বা প্রথম বৈঠকের মূল কারিগর সেই বিহারের মুখ্যমন্ত্রী নীতিশ কুমার, এবং তিনি কিন্তু প্রথমে এই জোট ছেড়ে বেরিয়ে যান। স্বাভাবিক জোটের মধ্যে ফাটল তৈরি হয়। এরপর লোকসভা নির্বাচন, সেই লোকসভা নির্বাচনেও ধরাশায়ী হয় আইএনডিআই জোট, ক্ষমতা ফেরে বিজেপি পরিচালিত এনডিএ। এবং সেই লোকসভা নির্বাচনের পর আইএনডিআই জোটের তেমন কোনো বৈঠক দেখা যায়নি, কিন্তু সামনেই বাদল অধিবেশন এবং তার ঠিক আগে বৈঠক করলেন আইএনডিআই জোটের শরিকরা। কেন কী এরকম বৈঠক করলেন, কি আলোচনা হলো, সব কিছু আলোচনা করবো আজকের এই ভিডিওতে। নমস্কার, আমি Satyajit Pal. আইএনডিআই জোটের বৈঠক ঘিরে বিশেষ করে বাড়ছে রাজনৈতিক উত্তাপ। তার কারণ সামনেই 2025 এই বছরের শেষের দিকে বিহারের বিধানসভা নির্বাচন, আর সেই বিহারের অন্যতম দুই রাজনৈতিক দল যদি বলা হয়, জেডিইউ একদিকে যেমন রয়েছে বিজেপির সঙ্গে, ঠিক তেমনই অন্য রাজনৈতিক দল RJD রয়েছে Congress এর সঙ্গে, অর্থাৎ আইএনডিআই জোটের শরিক এবং অন্যতম গুরুত্বপূর্ণ শরিক বলা যেতে পারে আইএনডিআই জোটে। এবং এই বিহার নির্বাচন বিশেষ করে নীতিশ কুমার কিন্তু প্রথম প্রাথমিকভাবে কিন্তু এই জোটের বিভিন্ন রাজনৈতিক দলের নেতাদের এক ছাতার তলে নিয়ে আসেন, যার ফলে জোটটা কিন্তু তৈরি হয়েছিল। সেই নীতিশ কুমারের বাসনা ছিল যে তাকে প্রধানমন্ত্রী মুখ করে লড়াই করুক, কিন্তু সেই আশা তার পূরণ না হয়, তিনি কিন্তু জোট ছেড়ে বেরিয়ে যান এবং বিজেপি পরিচালিত এনডিএতে যোগ দেন, ফিরে যান। এবং সামনে বিহার বিধানসভা নির্বাচন, ঠিক তার আগেই RJD এবং Congress তারা নিজেদের মধ্যে কোনো ফাঁক রাখতে চাইছেন না। ঠিক তেমন এই জোটের আর এক শরিক সিপিআই, এবং তাদেরও কিন্তু এই জোটে নিয়ে আসার একটা কৌশল, অর্থাৎ বিহার বিধানসভা নির্বাচনের আগেই জোট শরিকদের কোনোরকম যাতে কোনোরকম অসন্তোষ না থাকে, সমস্ত শরিককে আবার পুনরায় একজোট করার কিন্তু প্রয়াস শুরু করলো Congress. অর্থাৎ এই বিহার, যে বিহার থেকে যদি বিহারে বা কোনো রাজ্যে এই মুহূর্তে বলা যেতে পারে বিহারের নীতিশ কুমারের ভাবমূর্তি নিয়ে একটা প্রশ্ন আছে, পাশাপাশি দীর্ঘদিন তিনি মুখ্যমন্ত্রী পদে রয়েছেন 2004 সাল থেকে, ফলে অ্যান্টি ইনকামবেন্সি রয়েছে। আর ঠিক সেইখানে দাঁড়িয়ে বলা যেতে পারে এই বিহারকে কেন্দ্র করেই জোটে কিন্তু বৈঠক, অর্থাৎ সামনেই বাদল অধিবেশন, সরকার পক্ষকে একদিকে যেমন চেপে রাখার কৌশল, ঠিক তেমনই বিহার নির্বাচনের জন্য জোট সমীকরণকে আরও মজবুত করা। আরও একটা গুরুত্বপূর্ণ কারণ, সামনেই 2026 বাংলায় পশ্চিমবঙ্গের বিধানসভা নির্বাচন এবং অসমের বিধানসভা নির্বাচন, এই দুই রাজ্যের বিধানসভা নির্বাচন কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। কারণ বিহারের পর অসমের কথা যদি বলা হয়, অসমে প্রধান বিরোধী দল Congress, অন্যদিকে পশ্চিমবঙ্গের প্রধান বিরোধী শাসক দল তৃণমূল Congress, প্রধান বিরোধী বিজেপি।
বিজেপি কিন্তু যথেষ্ট বেগ দিচ্ছে তৃণমূল কংগ্রেসকে, আর ঠিক সেইখানেই এই জোট সমীকরণকে ঠিকঠাক অর্থাৎ কংগ্রেস যদি একটু নরম মনোভাব নেয় তাহলে যে তৃণমূল কংগ্রেসের সুবিধা সেটা কিন্তু বলার অপেক্ষা রাখে না। আর ঠিক সেইখানেই জোট শরিকদের বা আইএনডিআই জোটকে তুষ্ট করতে এই বৈঠকে কিন্তু যোগ দিলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। আরেকটু যদি বলা হয়, এই জোটে নতুন করে ফাটলও দেখা যাচ্ছে, কারণ আম আদমি পার্টির প্রধান অরবিন্দ কেজরিওয়াল তিনি কিন্তু এই বৈঠকে যোগ দেবেন না আগেই জানিয়েছেন। ফলে একদিকে যেন ঐক্য তুলে ধরার চেষ্টা, ঠিক তেমনই তুলে ধরতে গিয়ে ফাটলটাও কিন্তু ধরা পড়ল। আরেকটা যেটা বিষয় তা হচ্ছে এই বৈঠক থেকে যে বার্তা উঠেছে তা হচ্ছে সংঘবদ্ধভাবে সরকারের বিরুদ্ধে লড়াই করতে হবে সংসদে, সেটা রাজ্যসভায় হতে পারে, রাজ্য লোকসভায় হতে পারে। কারণ সরকারের অপারেশন সিন্দুরকে কেন্দ্র করে যেভাবে সরকার একটা প্রচার নেওয়ার চেষ্টা করেছে, সেইখানে দাঁড়িয়ে সরকার পক্ষে চাপে ফেলার একটা সংঘবদ্ধ প্রয়াস কিন্তু করবে এই বিরোধী রাজনৈতিক দলগুলো। আর ঠিক সেখানে কিন্তু ঐক্যমত। পাশাপাশি নানাবিধ ইস্যু রয়েছে, যেমন সরকারের যেমন নানাবিধ ইস্যু রয়েছে, সরকার বেকারত্ব একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ ইস্যু এই গোটা ভারতবর্ষে। ফলে বিরোধী রাজনৈতিক দলগুলো, এছাড়া যদি জাতীয়তা একটা ব্যাপার রয়েছে, তার কারণ অনুপ্রবেশ নিয়ে কিন্তু সরকারের মনোভাব সেটাও কিন্তু প্রত্যেক রাজনৈতিক দল বিলক্ষণ জানে। আর এই অনুপ্রবেশকারী নিয়ে সরকারের মনোভাব, আর একটু যদি বলা যায় ইলেকশন কমিশন বা ইলেকশনে যে ভুয়ো ভোটারদের তালিকা বাদে যে উদ্যোগ নিয়েছে কমিশন, সেটা নিয়েও কিন্তু সরব হয়েছেন আইএনডিআই জোটের শরিকরা। ফলে সরকার যে পদক্ষেপগুলো নিচ্ছে সেই পদক্ষেপ প্রত্যেকটিতে বিরোধিতা যাতে সংঘবদ্ধভাবে করা হয় তারা কিন্তু প্রয়াস হচ্ছে এই জোটের বৈঠক থেকে। এই বৈঠকে অভিষেক বন্দ্যোপাধ্যায় যোগ দিয়েছিলেন ভার্চুয়ালি, এবং দেখা যাক সামনেই বাদল অধিবেশন, সেই সময় সরকার পক্ষ কতটা সংঘবদ্ধ থাকে। তার কারণ আমরা বিভিন্ন ক্ষেত্রে বিভিন্ন আইন পাশের ক্ষেত্রে অনেক শরিকদেরকে দেখা যেত তারা হয়তো বৈঠকে যোগ দিলেও বিশেষ করে ভোটদানের ক্ষেত্রে হয়তো বিরত থেকে সরকার সুবিধা করে দিয়েছে। কিন্তু বাদল অধিবেশন এবারে কী হবে? আইএনডিআই জোটে যে বৈঠকটা হলেন সেই বোর্ডের সমস্ত শরিকরা কি একজোট হয়ে সরকারের বিরুদ্ধে লড়াই করবেন, নাকি আবার সেই জোটের মধ্যে ফাটল ধরা দেবে? কী বলবেন আপনারা? আপনাদের মতামত জানাতে পারেন আমাদের কমেন্ট বক্সে।